আমার পিছনে কয়জন? এক দুই তিন চার পাঁচ ছয়। তো এদের ছয়জনকে আজকে ইছামতি নদীর মাঝখানে ফেলিয়ে দেবো, I mean এখান থেকে জাম্প করা হবে। তো দেখা যাক আজকের ব্লগটা কেমন হয়, লাস্ট অব্দি দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হবে। চলো স্টার্ট পি।
আসসালামু আলাইকুম গাইস, তো দেখতে পাচ্ছ আজকে গোসল দিতে চলে যাচ্ছে রে, এই যে সবাই এভরিবডি এখানে দাঁড়া আছে। তো সবাই উনিশশো একাত্তর সালের যুদ্ধের গুলির মতো শুট হবে। তো ready ready let's go, fire bye fire.
হায় হায়, আমারে তো ওরা নিল না। এই তোরা ওঠ সবাই, কিরে ওঠ তাড়াতাড়ি উঠ রে। এই তো একটা একটা উঠতেছে সবাই, ওঠ না ভাই। একটা জিনিস দেখো, চলমশারে সবগুলারে ব্যাক আনতেছি, সেই খুবই সুন্দর লাগতেছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু উল্টো ডেকবাজি দিয়ে নামছে, বাপ রে বাপ। তো দেখতে পাচ্ছেন সবাই উঠে আসছে কিন্তু।
দেখতে পাচ্ছ উনিশশো একাত্তর সালের মোটি যুদ্ধ করে চলে আসছে। কোনে গেল কিডা কই, আর আগে থেকে তো খুঁজেই পাইনি। ওই যে এমডি বাদল মারুফ। সো গাইস আমি এখনো নামি নাই, তো নামবো, দেখতে থাকো, আর একটু পরে নামবো। জয়ন্তী নাম দিতে একটু ভয় ভয় লাগে, সমস্যা নাই, তো সবার সঙ্গে আমিও নামবো আর একটু পরই। তো বেসিক্যালি অনেক কতটুকু মজার, তোমরা ব্লগটা দেখতে থাকো, অনেক মজা লাগবে। তোমরা শর্ট ব্লগে অনেক ভালোবাসা দিছো প্রচুর, আর এখানে আরো একটু মজা হবে। তো let's start. So guys লাভ দেবো, লাভ দেবো গাইস, আমরা উপরে উপরে শুট। তুই আমি নামার পরে ওরা শুট, আমি নামার পরে লাভ দিস, আগে দিস নি। ওরে আমা হ্যালো হোয়াটসঅ্যাপ নদীর মাঝখানে গাইস, নদীর মাঝখানে আসছি ক্যামেরা নিয়ে শুট করতে, আর উপরে আছে ওরা, তো ওরা এখন লাভ দেবে, নিচ থেকে ভিউটা নেই। তো গাইস ওদের শুটটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদম আমাদের ইছামতি নদীর মাঝখানে। ওই যে ওরা দেখতে পাচ্ছ উপরে, অ্যান্ড ওই শুটগুলো দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো। ফায়ার। তো গাইস কি ঢেউ, আটলান্টিক মহাসাগরের ঢেউ উঠে গেছে গাইস আমার কাছে। ও ভাই, এটি তো ভয় পাওয়া দিতে আমার হচ্ছে সাপ আইছে আমার কাছে। তো যে আমাদের মুরাদ বড়, আর দেখতে পাচ্ছ সবাই পিলারে উঠায় খুবই ব্যস্ত। আরে রে সাতটা কোহরের দোস্ত বিহাত। তো গাইস আপনাদের পরিচিত মুখ একটা ওই যে উপরে গাইস, পিছনে আছে ওরা, আর আমি মানে এখানে কক্সবাজার কক্সবাজার ফিল পাচ্ছি। কাম টু গ্রামের ইছামতি কক্সবাজার, ঠিক আছে? তো ভালো থাকেন সবাই। তো গাইস নদীর মাঝখানে ভাসতেছি, মানে ফিলটা বুঝতেছো গাইস, এরকম ব্লগ তোমরা এর আগে হয়তো দেখো নাই। তো নদীর মাঝখানে দেখতে পাচ্ছ যে সবাই এভরিবডি এখানে আছে, তো অনেক মজা লাগতেছে এখানে ভাসতে। তো বেসিক্যালি মজাটা সবচেয়ে বিষয়। তো এখানে বন্ধুরা মিলে খুবই মজায় আছি। তো এখানে ছোট ভাই বাজার বন্ধু সবাই আছে, আর উপরেও অনেকে আছে, সবাই মিলে এখানে অনেক মজা হচ্ছে, ঠিক আছে। এটা পা আমাদের কি বাহারে কি রে অবস্থা। তো আমরা একটু ডাঙার দিক চলে যাই, অনেক সময় ভাসতেছি, ঠিক আছে।
ব্রিয়স, আজকেও তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এই অতিরিক্ত গরমে নদীতে গোসল করাটা অনেক ইন্টারেস্টিং। তাই বন্ধুরা সবাই চলে আসলাম। আর আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর এত গরমে খুব কষ্ট করে ব্লগ করছি, please guys like and subscribe করে দিবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, good bye.